তাহলে এখানে Shortcut টা কি মনে রাখবা, এটাকে ধরলা এ আর এটাকে ধরলা B, তাহলে সমীকরণ হবে কি x square y square minus a x minus b y সমান হচ্ছে 0।
B minus y square y equal to 0।
এটা হচ্ছে লাস্ট কেসটা। কি বলছে, এক্স অক্ষ থেকে একটা অংশ কেটে নিছে, ওয়াই অক্ষ থেকে একটা অংশ কেটে নিছে, এবং এইটার যে বৃত্তটা, সেই বৃত্তটা হচ্ছে কোন বিন্দু দিয়ে যায়? দেখো মূল বিন্দু দিয়ে যায়, খেয়াল করো বৃত্তটা হচ্ছে মূল বিন্দু দিয়ে যায়। এখন এখান থেকে যে অংশটা কেটে নিছে, কত অংশ কাটছে বলো তো? এক্স অক্ষ থেকে 3 একক কাটছে, আর ওয়াই অক্ষ থেকে কয় একক কাটছে?
5
5 একক কাটছে, রাইট?
জি ভাই।
এক্স অক্ষ থেকে 3 একক কাটছে, ওয়াই অক্ষ থেকে 5 একক কাটছে, বুঝছি তো? আচ্ছা, আমি এইটা না দিয়ে তোমাদের অন্য আরেকটা ভ্যালু দিয়ে দেখাই। এইটা মনে করো এখান থেকে 6 একক কাটছে, এখান থেকে 8 একক কাটছে, ঠিক আছে?
8 একক।
তাহলে মনে করো এখান থেকে যদি 6 একক কাটে, তাহলে এই পুরোটা কত?
3 6 6 8।
6, এই পুরোটা কত? 8, এটাকে দিলাম। ওকে, এখন বৃত্তের যদি এটা কেন্দ্র হয়, তো আমরা জানি কেন্দ্র থেকে যদি এর উপরে লম্ব টানা হয়, এর উপরে কি টানা হয়? লম্ব টানা হয়, তাহলে এটা কি করবে?
সমান
এইটা এটাকে সমদ্বিখণ্ডিত করবে, তাহলে এটা হবে 3, এটা হবে 3। ওকে, আচ্ছা, আবার কেন্দ্র থেকে যদি আমি এর উপরে লম্ব টানি, তাহলে সেটা একেও কি করবে? সমদ্বিখণ্ডিত করবে, তাহলে এটা হবে 4, এটা হবে 4। সো এটা যদি 3 হয় তাহলে এইটাও কত?
3
3। এইটুকু যদি 4 হয় এইটুকু কত?
4
4। ঠিক আছে, তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক কিন্তু আমরা পেয়ে গেছি 3, 4।
3
এখন বাদ থাকে আমাদের কি ব্যাসার্ধ। ওই সমীকরণটা ইউজ করতে গেলে কয়টা জিনিস লাগবে?
3
তিনটা। বৃত্তের সমীকরণের জন্য অলওয়েজ কয়টা জিনিস লাগে? তিনটা। তাহলে এখানে আমার কি লাগবে? কেন্দ্রের স্থানাঙ্ক অর্থাৎ এইচ কে লাগবে, এবং আরেকটা জিনিস কি লাগবে? ব্যাসার্ধ লাগবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে কেন্দ্র থেকে এই যে মূল বিন্দুর যে দূরত্ব, যেহেতু মূল বিন্দুটা বৃত্তের উপরে অবস্থিত, সো এটাই কিন্তু ব্যাসার্ধ হবে, তাই না? তাহলে আমরা যদি এখান থেকে এটা যোগ করে দিই, যোগ করলে আমাদের কি হচ্ছে বলতো?
Root over 3 square plus 4 square
এটা একটা পিথাগোরাসের উপপাদ্য এখানে অ্যাপ্লাই হচ্ছে না? তাহলে এইটা 3 এটা 4 হলে এটা কত হয়? মুখস্থ বলছিলাম, এইটা আমাদের রাখতে হবে।
5
তাহলে এটা হচ্ছে 5। ওকে, পরে আমি পড়াচ্ছি। তো তাহলে এটা 3 এটা 4 হলে এটা 5 হচ্ছে। আচ্ছা, এখন এটা সমীকরণটা কি হবে? সমীকরণটা একদম সিম্পল, কি বলো তো?
x minus 3 whole square
x minus এই যে এইচ, এইচ এর ভ্যালু কত? এই যে এটা হচ্ছে এইচ, এটা হচ্ছে কে, আর এটা হচ্ছে কি আর। তাহলে x minus h whole square plus y minus 4 whole square is equals to কত?
equal to 5 25।
যেটা আছে এই যে ব্যাসার্ধ 5 এর স্কোয়ার, তাই না?
Last class.
এখন খেয়াল করো এই জায়গাটা একটা খুব মজার জিনিস ঘটবে। দেখো পরীক্ষার হলে তো তোমার যদি রিটার্নে আসে, তুমি যদি এই পর্যন্ত রেখে দাও তাহলে তো হচ্ছে, পরীক্ষার হলে এই পর্যন্ত রেখে দিলে হচ্ছে, রিটার্ন যদি আসে। এখন এই কোশ্চেন জীবনেও রিটার্ন আসবে না, অলওয়েজ এমসিকিউতে আসবে।
এটাই তো ভাই এমসিকিউ
এখন তুমি এমসিকিউতে আসলে কি এত ঢংচং করে পুরোটা করবা?
হ্যাঁ ভাই,
আমি একটু এটুকু মানে ক্যালকুলেশনটা করে দেখাই।
অবশ্যই না। Shortcut.
দেখো এইখানেই মজা। দেখো এখানে কি হবে, x square minus,
plus y square
6
এখানে বলছি যে এই সূত্র হোল স্কোয়ারের সূত্র লেখার ক্ষেত্রে যা থাকবে ওটা দ্বিগুণ লিখে দিবা, 2 × 3x, এইভাবে এত ঢং করার সময় নাই।
6
6x plus 3 square মানে কি
9
9 plus y square
9 প্লাস,
y 8 y
minus 8y 16
equal to 5
তো এই যে 9 আর 16 কত, 25 আর 25 কাটাকাটি চলে যাবে না?
0
তাহলে সমীকরণটা ফাইনালি কি থাকে, x square plus y square minus 6x minus 8y সমান কত?
0 0
0
তো ভাই কত তো
কেউ কি কিছু দেখতে পাও?
জি
হ্যাঁ ভাই দেখতেছি
কি দেখতে পাও এখানে? দেখি কে কি দেখতে পাইলা, ভিজুয়ালাইজেশনটা বলো। এই টোটালটা কত ছিল?
by 6
6। আচ্ছা
এই টোটালটা কত ছিল?
8
কোথায় আসছে?
x y সহ
মানে ঢুকছে?
হ্যাঁ, তাহলে আর অঙ্ক করার দরকার
ভাই 3
অঙ্ক করার দরকার আছে?
না ভাই, আগে বলতে পারলে কষ্ট হয়েছে।
ভাই 3 5 থাকলেও তো এটাই হবো না, 3 5।
হ্যাঁ হ্যাঁ, 3 5 থাকলে যে এখানে 3 হবে minus 3x minus 5y, এই জন্যই তো দেখাইলাম, কারণ তুমি 3 5 থেকে হাফ করে করে যদি ক্যালকুলেশন করতে যাও,
3x minus 5y 5y। ভাই সবসময় মাইনাসই হবে না।
ভাই পরীক্ষায় এই যে ভাই 1 নাম্বারে আইছে
হ্যাঁ, কারণ এখানে বলে দিবে এটা এক্স অক্ষ ওয়াই অক্ষের ধনাত্মক দিক থেকে বলবে, এটা কখনো ঋণাত্মক দিক থেকে বলবে না,
না।
ভাই, বলবো না ভাই।
বুঝছো? সো এই যে আমি দেখালাম, এটা দিয়ে দেখানোর কারণই হচ্ছে জাস্ট এটাকে বোঝানোর জন্য। 3 আর 5 দিয়ে দেখাইতে গেলে এটা কি হইতো, ক্যালকুলেশনটা জটিল হইতো, ঠিক আছে?
ভাই এটা পরীক্ষা আইছে তো এমসিকিউতে।
পরীক্ষা এটা আসে ম্যাক্সিমাম টাইমে, এই ম্যাথটা পরীক্ষা আসে, এবং আসলে তোমরা এমসিকিউতে কি সলভ করার দরকার আছে?
তাহলে এটা 3x আর 5y
তুমি খালি অপশন খুঁজবা কোনটাতে -3x আছে, কোনটাতে
হ্যাঁ ভাই
5
5 5 y ভাই
-5y আছে, আর কিছু কি থাকবে সাথে? তাহলে কি x square y square minus 3x minus 5y সমান 0।
minus 5y equal
এখানে 3 5-এর জায়গায় অন্য কিছু চেঞ্জ করে দিলাম, 5 আর 10 দিলাম, 5 আর 7 দিলাম, যাই দেই না কেন এখন ইনশাল্লাহ পারবো, পারবো না?
minus 5x minus 10y
পারবো না?
অবশ্যই
ক্লিয়ার?
100%।
তাহলে এখানে Shortcut টা কি মনে রাখবা, এটাকে ধরলা এ আর এটাকে ধরলা B, তাহলে সমীকরণ হবে কি x square y square
b plus
minus x y equal to
minus a x minus b y সমান
equal to
0।
হচ্ছে 0।
0।